Rakib Agro 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে খুব সহজে বাড়িতে দেশি হাঁস পালন করবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হাঁস একটি গৃহপালিত পাখি। আমাদের দেশে ও গ্রামে অধিকাংশ মানুষ হাঁস পালন করে থাকে। মূলত গ্রামে হাঁস পালন করা অনেক সহজ। হাঁস যেহেতু জলস্তর জীব, তাই অধিকাংশ মানুষ মনে করে পানি ছাড়া হাঁস পালন করা সম্ভব নয়। এ ধারণাটি পুরোপুরি ভুল। আপনি ইচ্ছে করলেই পানি ছাড়াও হাঁস পালন করতে পারবেন। আমাদের দেশের আবহাওয়া হাঁস পালনের জন্য খুবই উপযোগী। হাঁস পালনে যেমন আর্থিক সচ্ছলতা ফিরে আসে, অন্যদিকে ডিম এবং মাংস উভয়ই পাওয়া যায়। আপনি ইচ্ছে করলেই আপনার বাড়িতে পানি ছাড়াও হাঁস পালন করতে পারেন। এবার আসুন জেনে নেই কিভাবে আপনি আপনার বাড়িতে হাঁস পালন করবেন সে সম্পর্কে। হাঁস পালনে কী ধরনের ঘর বা বাসস্থান বাছাই করবেন? বাড়িতে হাঁস পালনের জন্য সর্বপ্রথম আপনাকে হাঁসের থাকার জন্য একটি উপযুক্ত ঘর তৈরি করতে হবে। এরপর আপনি কোন জাতের হাঁস পালন করবেন সেটি বাছাই করে নিতে হবে। বিশ্বে অনেক প্রজাতির হাঁস রয়েছে। এদের জাত যেমন ভিন্ন, তেমনি এদের আচরণ বা স্বভাবও কিন্তু অন্যরকম হয়। তাই আপনাকে সর্বপ্রথম নির্ধারণ করতে হবে যে আপনি কোন জাতের হাঁস পালন করতে চান। তবে আমাদের দেশে বেশ কিছু জাতের হাঁস পালন করা হয়ে থাকে, যেমন রাজহাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, বালি হাঁস, ক্যাম্পবেল হাঁস, ব্ল্যাক হোল এবং দেশি হাঁস সহ আরও বিভিন্ন জাতের হাঁস আমাদের দেশে পালন করা হয়। এবার আসুন জেনে নেই হাঁস পালনের সঠিক সময় সম্পর্কে। বাড়িতে হাঁস পালনের জন্য কোনো সঠিক সময়সীমা নেই। আপনার যখন ইচ্ছে তখনই হাঁস পালন করতে পারেন। এবার আসুন জেনে নেই কিভাবে দেশি হাঁস পালন করবেন এবং সঠিক নিয়মে যত্ন নেবেন সে সম্পর্কে। দেশি হাঁস পালনের জন্য বেশি পরিশ্রম করতে হয় না। প্রায় সব ধরনের জায়গায় দেশি হাঁস পালন করা যায়। উঁচু, নিচু, স্যাঁতস্যাঁতে বা শুকনো জায়গায় দেশি হাঁস পালন করা যায়। তবে হাঁস ভেজা বা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে বেশি পছন্দ করে। হাঁস পালনের জন্য অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো হাঁসের বাসস্থান যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এতে হাঁস সবসময় সুস্থ সবল থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।